আপনি শুধু একটু পর পর গা ঘেঁষেন কেন?
এই যেটা হয়ে গেছে হয়ে গেছে গা, আগে জানলে তো তোকে বিয়ে করতাম।
এরকম বাচ্চা মেয়ে বিয়ে দেওয়া ঠিক হয় নাই ভাই।
প্রশাসনের লোক যদি জানতো এই বিয়ে কিন্তু হইতো না।
কিন্তু তুমি জামাই মানে ওই যে ওই বেড়া না আমার খালি চুমা দিবার আহে।
আরে তুমি ঘর থেকে বেরোলে কিসের জন্য?
না, আমি ঘরে যাব না। আচ্ছা আপনি এরকম কেন? আপনি শুধু একটু পর পর গা ঘেঁষেন কেন?
এই এই তুমি কি পাগল নাকি? তুমি আমি স্বামী স্ত্রী, এটা কেমন কথা কইলা? হ্যাঁ তুমি আমার বউ না?
বউ ঠিক আছে, তাই বলে আপনি সব সময় আমার চুমা দিতে আসছেন কেন?
বোমা ই করো, রান্না করে যাও, রান্না কাজটা শেষ করো।
ঠিক আছে।
বাজারে যাই, বাজারে।
এই দাঁড়া, বাজারে কি? হ্যাঁ এখন কে? খুব তো তখন কইছালা যে মা আমি ছোট বউ বিয়ে করবো, ছোট বউ বিয়ে করবো। এখন ছোট বউ বিয়ে করলে কি জ্বালা সহ্য করতে হয়, এখন বুঝতেছো তো? হ্যাঁ,
আমি তো মনে করছিলাম যে ছোট আস্তে আস্তে ভালো হয়ে যাবো, কিন্তু আমি তো আর এটা জানি না যে এরকম হয়ে যাবো।
এই জন্য মানুষে কয় যে বিয়ে করলে একটু ভারবার্তিক মাইয়া দেখে বিয়ে করতে হয়। হ্যাঁ, একটু চর মারবা সেটা যা শ্বশুরের কাছে করে দিব। লাজ শরমের মাথা খেয়ে ফেলাইছে।
হয়েছে, কাটা গায়ে নুনা ছেড়ে দিও না, সত্য সব।
আমি যে কাটা গায়ে নুনা ছিটে দেই না, যখন করছালা তখন কি মনে আসলো না? আমি তো ভালো জন্য কইছিলাম যে মাইয়া বিয়ে করার দরকার নাই, না আমি পিচ্ছি বই বিয়ে করবো।
কি ব্যাপার ধ্যান ভাইয়া, তোমার মন খারাপ কেন?
মন খারাপ না, আমার মন খুব ভালো, আমার মনে এত ভালো যা বইলে বোঝানো যাবো না।
বুঝতে পারছি তো কতই ভালো, তা তো তোমার দেখে বোঝা গেতেছে।
তো দিয়ে বোঝা গেছে ঘর কি আছে নেই
আচ্ছা কি হয়েছে একটু ভালো করে বলো তাও শুনি।
আমার ঘরের কাহিনী, আমি তোর মুখের নিয়ে
তুমি না বললা, কিন্তু আমরা সবই জানি তুমি তোমার বোনের সুখী নাই, তাই না?
জানি যেহেতু গেছস তাহলে আর কি করবো, কথা লোকে কথা তো ঠিক হয়েছস। এরকম শরমের কথা বললে কি একটু রোমান্টিক মোড়ে গেল, কয়ে দেয় ব্যাগের কাছে যে কয় আম্মা দেখেন আপনার বলা কিবা করে, কথা দিলে আমার দুঃখ আমি কোনে থই।
কেন এখন কেন? আমি তো তোমার আগেই বলছিলাম যে এলাকার মধ্যে কত সুন্দর সুন্দর মেয়ে আছে, এলাকার মধ্যে একটা মেয়েরে দেখা বিয়ে করো, তা না তুমি তো আমাকে কাউরে বিয়ে করলা না, শেষ পর্যন্ত বিয়ে করলে একটা বাচ্চা বউ, এখন ঠেলা সামলাও।
এ দেখ কাটা গায়ে নুনে ছিঁড়ে দিস না তো, যেটা হয়ে গেছে হয়ে গেছে গা, আগে জানলে তো তোকে বিয়ে করতাম। যাই গা, আমি গেলাম গা, ভালো থাক।
এখন কেমন লাগে? বলছিলাম না যে আমাগো গ্রামে কোন একটা মেয়েরে দেখা তারে বিয়ে করো, তা না বাচ্চা বউ বিয়ে করবো। এখন ঠেলা সামলাও, এখন এমন করো কেন?
আচ্ছা বিয়াইন, হঠাৎ কি ব্যাপারে এত জরুরি তলব করলেন?
আর কোয়েন না বিয়াই, আপনারে ডাকছি আসলে কথা যে কেমনে কই, মানে আমাকে বোমা আপনার মাইয়া, ওরা তো পেট পাতলা কে কনসে, এই যে সংসারে তো কত কাজ কাম থাকে তাই না? আচ্ছা মানলাম আমার কোনো কাজ কাম করা দরকার নাই, কিন্তু যে কিছু কিছু বিষয় আছে না, কেমনে যে কই আপনারে, মনে করেন যে আমি যদি কই যে বোমা একটু এইদিকে আসো না, হেটাও যা মানুষের কাছে কইয়া দেয়, বুঝছেন?
আচ্ছা বুঝতে পারছি, মা মরা মেয়ে তো বয়সটা একটু কম, আপনি একটু বুঝাই সুঝাই নিলে দেখবেন এক সময় ঠিক হয়ে যাবে।
সেটা তো আছে, আমি আর বুঝামো, কিন্তু আসলে ওই যে কিছু কিছু বিষয় আছে না, এইগুলো মানুষের কাছে কয়, এইগুলো তো মানুষের সমালোচনা করে, শুনতে খারাপ শোনা যায় না কোন।
আচ্ছা বুঝতে পারছি। আমার পরিমা কই? পরি কোথায় গেছে?
বৌমা, বৌমা,
এই যে মায়া। আরে বাবা, কখন এলে তুমি?
এই তো কিছুক্ষণ আগে আইছি। কেমন আছিস মা?
ভালো আছি, তুমি?
আমি ভালো আছি। শোন মা, এই তোর শাশুড়ি বলতেছে তুই ঠিক মতো কথাবার্তা শোনস না। মা এগুলো শোনো লাগে, মুরব্বীরা যা বলে এগুলো খেয়াল করে শোনো লাগে, তাদের কথা মতো শোনো লাগে, বুঝবার পারছো মা?
আমি তো সব কথাই শুনি, কে বলছো তোমারে?
না সব কথা তো শোনো মা, এটা বুঝবার পারছি, কিন্তু মা একটা কথা শোনো, ঘরের কথা পরের কাছে কবার নাই, একটু সাবধানে দেখো। তুমি আস্তে আস্তে বড় হইতেছো না, এটা তোমার শ্বশুর বাড়ি, তোমার শাশুড়ি যা কয়, তারপরে তোমার ওই যে ওই স্বামী যা কয়, দিহান যা কয়, এগুলো সব মন দিয়ে শুনবা, বাড়ির কাজ কাম করবা, সবাই জানি তোমার ভালো বলে, বুঝতে পারছো?
ও বুঝতে পারছি, আমি তো সব কথাই শুনি, কিন্তু তুমি জামাই মানে ওই যে ওই বেড়া না আমার খালি চুমা দিবার আহে।
সীমা এগুলো কয় না, এগুলো এগুলো কয় না, এগুলো কয় না, এগুলো বলো না, এগুলো বলো না,
বৌমা, তোমার রান্না শেষ হয়েছে?
না তো তাই দিয়ে আয়া পড়ছি।
আচ্ছা রান্না করে যাও তুমি। হ্যাঁ
যাও।
হইছে কি বিয়াই, আমি না আসলে এই কথাটাই আপনারে বুঝাইতে চাইছিলাম, কিন্তু সরাসরি মুখে বলতে পারি না। নিজের কানে শুনলেন তো, স্বামী স্ত্রীর মধ্যে তো কত ব্যাপারই হয়, কত কথা হয়, এইগুলো যদি মানুষের মধ্যে যা কয় তাহলে বিষয়টা কেমন কোন?
হবে নি, আমি সবই বুঝতে পারছি, কিন্তু কি করবেন, মা মরা মেয়ে তো একদম বাচ্চা মানুষ, আপনি একটু বুঝাই টুজাই নিয়েন, বারবার হইলে একসময় দেখবেন সব ঠিক হয়ে যাবো গা। আমি তো নিজের কেন শোনার পারলাম, এগুলো তো আসলে কেউ কাছে কখনো যায় না, শোনানো যায় না, বুঝতে পারছি, আপনি একটু বুঝাই নিন।
তা তো বুঝলামই, বাচ্চা মানুষ বুঝাইতে তো কম বুঝাই না, কি আর করার, তাও বুঝাই তুইব। আপনি একটু ওরে না যাওয়ার সময় একটু ভালো করে বুঝাই যায়।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝাবো না, ঠিক আছে।
আচ্ছা এখন ঘরে চলেন, কিছু খাইবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিরে দোস্ত, তোর বিবাহিত জীবনকাল কেমন চলে?
সেই চলে দোস্ত, সেই তার বলতে বিয়ে একটা করছিলাম দোস্ত, খালি সুখ আর সুখ, এত সুখ যে কপাল থাপ জানি ছাড়া আর কোনো কাম নাই আমার।
কে দোস্ত এই কথা কস কে? কি হইছে?
আরে বেড়া আর কোশ না, স্বামী স্ত্রী রোমান্টিক করবার নিলে কি ওরা মানুষ কয়ে দেন নাকি? হ্যাঁ কে আবার সকালবেলায় আমার সামনে কবার নিছে, এ আপনি আমার বারবার চুমা দেন কিনি, আমার সামনে কথা দিলে আমি কি শরম না পাইলাম না?
কে? আল্লাহ, এই কারণেই কইছিলাম তোরে যে বাচ্চা বউ বিয়া করিস না। ওই যে মুরব্বীরা কইছে না যে পাপ তো বয়সী মেয়ে বিয়া করো,
হ্যাঁ এটা তো এখন আমার কর কর কি কমু, তোর কয় না সান্ত্বনা দিতে আসর, বিয়ার আগে ভালো মতো কইলে হয়েছিল কি, বিয়ার আগে তো তোমরা হ্যাঁ হ হ কর কর শিখবো।
যে অন বাচ্চা বউ বিয়া করছ, ওনার ঠেলাটা সামলাও।
ভাবছিলাম বাচ্চা এরা বউ বিয়া করলাম, শিকা টিকা নিলে ভালো হয়ে যাবো গা, সুন্দর ব্যবহার করবো, তা না এখন দিয়ে ওর শিখাবার গেলে আমি পাগল হয়ে গেছি গা।
বুঝছি দোস্ত, শিক্ষা পাইলাম একটা। ভাবছিলাম তোর মতন একটা বাচ্চা বউ বিয়ে করবো, না এই স্বপ্নটা আমার পূরণ হবো না। তাই ভাবছি প্রাপ্তবয়স্ক মেয়ে বিয়ে করবো।
হ দোস্ত তাই করিস, আমি তাহলে যাই। হ্যাঁ মরলাম না কে।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে থাকিস।
পানিটা কালো হয়ে রয়েছে, এটা চুনা মারতে হবে পরে।
আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাআল্লাহ আছি ভালো।
আর মোহাম্মদ ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই?
মেয়ে দেখতে আসছিলেন মনে হয়।
হ ভাই, মেয়ে দেখতে আসছিলাম।
তবে যাই হোক ভাই, এই অল্প বয়সে আপনার মেয়েটা বিয়ে দেওয়া ঠিক হয় নাই। আপনার মেয়ের বয়স কেবল 14, এরকম বাচ্চা মেয়ে বিয়ে দেওয়া ঠিক হয় নাই ভাই।
কথা ঠিকই বলছেন ভাই, কিন্তু কি করব, ছেলেটাও দেখতে শুনতে ভালো আছিল, সবাই ধরলো, তা আমি মনে করলাম মেয়েটার মা পয়সা নাই, বিয়া সাথে এসে বিয়া তো একদিন জানি লাগবো, সব কিছু চিন্তা ভাবনা না করে মেয়েটা বিয়া দেওয়া ফেলাইলাম। কিন্তু আসলে বোঝার পারলাম যে এত অল্প বয়সে মেয়েটা বিয়া দেওয়া ঠিক নয়, আমার ভুলই হয়েছে।
তো জানেন মোহাম্মদ ভাই, প্রশাসনের লোক যদি জানতো এই বিয়ে কিন্তু হইতো না।
হ্যাঁ আমি বুঝবার পারছি
আপনাদেরকে একদম কাঠগড়ায় পাঠাইতো।
যে ভুল আমি করছি ভাই, এইরকম ভুল জানি আর কেউ না করে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসছি।
জি ভাই,
আচ্ছা আসেন, বাড়িতে আসেন।
কোনো চিন্তা করেন না ভাই, ভালো থাকেন।
আচ্ছা আসসালামু আলাইকুম।
এই পুকুরগুলা চুনা মারতে হবে, না মারলে এই পানিগুলা পরিষ্কার হবে না।
মা, ও মা, কি ব্যাপার, পরি তো দেখতেছি না, পরি কই?
তোর পরি না যা দেখা, বিয়া করছিস বাচ্চা বউ না, তোর বাচ্চা বউ বাচ্চা গুলা খেলা করতেছে।
কি বড় দুপুর বেলায় খেলা করতেছে? দাঁড়াও আমি দেখতেছি।
ওই দেখতেই থাকো, প্রতিদিন ওই একই তামসা, বাড়িতে নিয়ে আয় বাটাই না আবার যাবো খেলতে। আনছো তো বাচ্চা বউ, ওই বাচ্চার মতোই এলো তামাশা কইরা যাবো।
হতে পারে নাই, তুমি খেলবা? তুমি খেলো, উঠো। আমি তো সুন্দর করে হাঁটতে পারি, তুমি বললে আর ওরা আর না খেল করো। এই নাও খেলো। ওই দিক না তো কুটে এদিক দিছি না, পাগলামি কিন্তু না, ওই দিকে খেলো। না দাঁড়াও, এই যে গুটি নাও, দাও। হ্যাঁ খেলো তো, দাও
এই এই তুমি কি করতেছো? হ্যাঁ
খেলতেছি।
এই তুমি পুরানো লাগে খেলতেছো বড় দুপুর বেলা, আমার ক্ষুধা লাগছে না?
এই আপনি খাবার বাড়া আছে, আপনি খান গা।
এই বিয়া করছি আমি বউয়ের হাতে খামো, আমি বাইরে ভাত খামো, তাই না? দাঁড়াও তোমার মজা দেখাইতাছি তোমারে।
হ্যাঁ এই এই আম্মা দেখেন আপনার পোলা কেমন করে।